হ্যালো বন্ধুরা, দেখো আগে তো আমরা
আজকে আমরা নতুন একটা ভিডিও চ্যালেঞ্জ নিয়ে আসছি। এখানে অনেকগুলো মেকআপের জিনিস আছে, তো এটা দিয়ে চোখ বাঁধবো, ও আমারটা বাঁধবে, আমি ওরটা বাঁধবো।
মেকআপ আছে।
তারপরে যে মানে এতগুলো খেলার জিনিস আছে, খেলার তো না সাজার জিনিস আছে, চোখ বন্ধ করে দেওয়া হবে, যদি ঠিক নাম বলতে পারবে সেটা তার। ওকে, তো চলো আগে চোখটা বেঁধে নেই। কিছু দেখতে পারছো?
না।
ঠিক আছে,
এই
নাও ধরো, বলো এটা কি?
পিঙ্ক কালার নেল পালিশ।
প্রথম রাউন্ডে দেখি বলে দিল। তো এই নেল পালিশটা রাই বেবির,
এখন তোমার পালা মা। মা তুমি ঠিক নাম বলে দিবা। বলো তো কি কালার?
এটা সাদা কালার।
দেখো, খুলে রাখো তো।
তো আমার হলো না, এটা রেখে দাও।
এটা আমার।
সবগুলো না তো, একটাই পরতে হবে।
ওকে, আমার এটা নতুনগুলো পরবো।
উফ, রাখো, নাও। যেটা আমি বলতে পারবো না সেটা সে না পরবা, শুধু ওইটা পরো। বলো তো এটা কি কালারের গার্ডার?
নীল।
এসব কি হচ্ছে? নাও তো দেখো, ও এটাও পেয়ে গেল, এই ব্রেসলেটটা পেয়ে গেল, তিনটা জিনিস পেয়ে গেল। এখন আমি কিচ্ছু পাইনি। ও এবার আমার তো, নাও আমাকে দাও।
এটার কালার?
এটা পিঙ্ক কালার।
হ্যাঁ, তোমার এটা
তো দেখো বন্ধু, আমি একটা পেয়ে গেছি। নাও ওইদিকে ঘুরো, সামনে ঘুরো। এবারে স্টার ক্লিপ দেওয়া হবে। বলো এটা কোন কালার স্টার ক্লিপ?
ইয়েলো।
কি এত কিছু পারে রে বাবুটা।
এটাও আমার, আমি নিলাম।
দাও এবার আমাকে দাও।
আর কত বলো?
গ্রিন।
হ্যাঁ, এটা তোমার।
ব্রেসলেট। বলো এটা কি কালারের?
হলুদ।
তো এটা আমি পেয়ে গেলাম। না এবার আমাকে। সাদা।
হ্যাঁ, তোমার তো অনেকগুলো জিনিস আমার।
না
পিঙ্ক। পিঙ্ক।
নাও, দাও আমাকে এবার। পিঙ্ক।
হ্যাঁ।
বলো এটা কি কালারের লিপস্টিক?
রেড। এই দুইটাই তো রেড মা, তুমি জানো না? কিন্তু আমার এটাও
দাও আমাকে।
শুনবো।
সাদা।
হ্যাঁ, এটা তোমার।
বলো এটা কি কালারের clip?
Purple red.
Pink colour.
এই এটা তোমার, মানে ডার্ক পিঙ্ক।
এবার তো আমার।
ও পিঙ্ক, এটার কালার পিঙ্ক।
না, এটা ইয়েলো।
তুমি আমার বারবার জিতে গেছো। ওইটা তো আমারই কালার ছিল।
না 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 না, বসো।
দাও দাও।
বলো এটা কি কালারের গার্ডার?
পিঙ্ক। কি হাই।
তো বন্ধুরা দেখো আমি এত কিছু পেয়েছি, আর তুমি কত কিছু পেয়েছো দেখাও।
এই দেখো আমারটাও।
তো আজকের গেমটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে Raaibaby চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ওইদিকে তাকিয়ে বলো bye bye, like and subscribe.
Like and bye bye, like and subscribe. মা।